আসসালামু আলাইকুম, ইউনিভার্সের আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনারা যারা নিয়মিত আমাদের চ্যানেলের ভিডিও দেখে থাকেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আজকে যারা প্রথম আমাদের চ্যানেলের ভিডিও দেখছেন, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নিউ ভিডিও পাবলিশ হওয়া মাত্র আপনারা নোটিফিকেশন পেয়ে যান। আজকের ভিডিওতে আপডেটেড কিছু মডেল নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। এই মডেলগুলো দিয়ে আপনারা আপনাদের প্রয়োজনীয় সকল ধরনের কাজ অনায়াসে করতে পারবেন, যেমন graphics design, web design, web development, programming সহ ডিজিটাল মার্কেটিং এর সকল ধরনের কাজ অনায়াসে করতে পারবেন। তো আজকের ভিডিওর ফার্স্টে যে laptop টি আপনাদেরকে দেখাবো এটা লেনোভো থিনপ্যাড একটি laptop, লেনোভো ব্র্যান্ডের একটি laptop. এর মডেলটি হচ্ছে Lenovo ThinkPad X1 Carbon। এতে প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে Core i5 এর 10 জেনারেশন প্রসেসর, 16 GB DDR4 এর র্যাম এবং 512 GB NVMe SSD। Display হিসেবে থাকছে 14.1 ইঞ্চি ফুল HD IPS display. তবে এই ডিসপ্লেটি হচ্ছে ইন ডিসপ্লে টাচ, এটা কিন্তু আপনার টাচ ডিসপ্লে, সঙ্গে আপনার ব্যাকলিট কিবোর্ড তো থাকছেই। এবং এটার ব্যাটারি ব্যাকআপ সম্পর্কে যদি আপনাদেরকে একটু ধারণা দেই, তাহলে এর থেকে আপনারা 4 থেকে 4.5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ অনায়াসে পেয়ে যাবেন। তবে ইউনিভার্স কম্পিউটার কেয়ারের পক্ষ থেকে মিনিমাম 2 আওয়ার্সের ব্যাটারি ব্যাকআপের গ্যারান্টি প্রতিটা ডিভাইসেই থাকছে। তো এই ফ্রেশ কন্ডিশনের X1 carbon এই laptop টি আপনারা ইউনিভার্স কম্পিউটার কেয়ার থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র 51,000, 51,000 টাকা হলে আপনারা আপনাদের পছন্দের লিস্টে এই ফ্রেশ কন্ডিশনের laptop টি রাখতে পারছেন। এরপর যে laptop টি দেখাবো এটা হচ্ছে এইচপি এলিট বুক সিরিজের একটি laptop, HP EliteBook 840 G8। এতে প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে Core i5 এর 11 generation processor, 16 GB DDR4 এর RAM, 512 GB NVMe SSD। Display হিসাবে থাকছে 14.1 ইঞ্চি ফুল HD IPS display. এতেও আপনারা ব্যাকলিট কিবোর্ড পেয়ে যাচ্ছেন। এটারও ব্যাটারি ব্যাকআপ খুবই ভালো, আপনারা 3-4 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ অনায়াসে পেয়ে যাবেন। তবে ইউনিভার্স কম্পিউটার কেয়ারের পক্ষ থেকে বরাবরের মতো মিনিমাম 2 আওয়ার্সের ব্যাটারি ব্যাকআপের গ্যারান্টি তো থাকছেই। আর এই laptop টি ইউনিভার্স কম্পিউটার কেয়ার থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র 50,000। 50,000 টাকা হলে একেবারে ফ্রেশ কন্ডিশনে Core i5 এর 11 জেনারেশন laptop টি আপনারা আপনাদের পছন্দের লিস্টে রাখতে পারছেন। এরপরে এইচপি ব্র্যান্ডেরই জেডবুক সিরিজের একটি laptop আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে HP Firefly 14U G7। এতে প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে Core i7 এর 10 generation processor, 16 GB DDR4 এর RAM, 512 GB NVMe SSD। Display হিসাবে থাকছে 14.1 ইঞ্চি ফুল HD IPS display. আর এই laptop টি দিয়ে আপনারা আপনাদের প্রয়োজনীয় সকল ধরনের কাজ করতে পারবেন। আর এইচপি মূলত জেডবুক সিরিজটা তৈরি করে ওয়ার্কস্টেশন বেস ডিভাইসগুলো ওরা রেখে থাকে। এই laptop টা দিয়ে আপনারা দিনরাত 24 ঘন্টা আপনারা যে কোনো কাজ আপনারা করতে পারবেন।
তো এই laptop টি ইউনিভার্স কম্পিউটার কেয়ার থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন মাত্র 50,500 টাকা। 50,500 টাকা হলে আপনারা আপনাদের পছন্দের লিস্টে এই laptop টি রাখতে পারছেন। এরপরে জেডবুক সিরিজের আরও একটি ডিভাইস আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে HP Firefly 14U G8। এতে প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে Core i7 এর 11 জেনারেশন প্রসেসর, 16 GB DDR4 এর RAM, 512 GB NVMe SSD। Display হিসেবে থাকছে 14.1 inch full HD IPS display। আর এই ডিভাইসটি দিয়েও আপনারা সকল ধরনের কাজ একেবারে প্রফেশনাল লেভেলে করতে পারবেন। আর এটি ইউনিভার্স কম্পিউটার কেয়ার থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র 56,000 টাকা। 56,000 টাকা হলে একেবারে ফ্রেশ কন্ডিশনে Core i7 এর 11 জেনারেশন laptop টি আপনারা আপনাদের পছন্দের লিস্টে রাখতে পারছেন। আজকের ভিডিওর লাস্ট যে laptop টি দেখাবো, এটা হচ্ছে এইচপির একেবারে প্রিমিয়াম সেগমেন্টের ডিভাইস আর কি আপনাদেরকে দেখাবো। এটার মডেলটি হচ্ছে HP Dragonfly G2। এটা প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে Core i7 এর 11 জেনারেশন প্রসেসর, 16 GB DDR4 এর RAM এবং 512 GB NVMe SSD। Display হিসাবে থাকছে 13.3 inch full H, sorry, 13.3 inch 4K touch display। এই laptop টার বিশেষত্ব হচ্ছে এটা laptop এবং ট্যাব দুইভাবেই ইউজ করা যায়। আর এটা খুবই লাইট ওয়েট এবং স্লিম laptop. আর এই laptop টি আপনারা ইউনিভার্স কম্পিউটার কেয়ার থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র 73,000 টাকা। 73,000 টাকা হলে একেবারে ফ্রেশ কন্ডিশনের এই laptop টি আপনারা আপনাদের পছন্দের লিস্টে রাখতে পারছেন। তো আজকের ভিডিওতে যে laptop গুলো আপনাদেরকে দেখালাম, এই laptop গুলো ছাড়াও আমাদের স্টকে আরো বহু মডেলের laptop আছে। তো সেগুলো সম্পর্কে জানার প্রয়োজন থাকলে ভিডিও ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের সরাসরি আমাদের শপ ভিজিট করতে পারেন। শপের অ্যাড্রেস এবং সকল ডিটেলস ভিডিও ডেসক্রিপশনে আপনারা পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই রাখবো। আবার নতুন কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। সে পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।